হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে। আজকে রান্না করব কাঁচা মাছের তরকারি। তার সঙ্গে আমি নিয়ে নিলাম একটা হচ্ছে মানে কড়াইয়ের মধ্যে মাছগুলোকে সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, তোমাদের যেরকম পরিবারের সদস্য সেরকমই নিতে পারো। এখানে আমি আলু ব্যবহার করেছি, তোমরা আলুটা অ্যাভয়েড করে যেতে পারো। আলুটা দিলে অনেক সময় না উল্টাতে তোমাদের অসুবিধে হতে পারে। তো যেহেতু আজকে আমি বাড়ির রান্না করছি তার জন্য আমি আলুটা দিয়েছি। আর এই তরকারির মধ্যে না আলুর টেস্টটাও খুব ভালো আসে। এটা পুরো কাঁচা হবে। আর হচ্ছে কড়াইয়ের মধ্যে কোনো রকমে আমি আগে গরমও করিনি, মাছও ভাজিনি, কাঁচা মাছে পুরোটাই। তারপরে আমি পেঁয়াজ বাটা দিলাম। এখানে আমি লঙ্কাটা বেটে রেখেছিলাম, তোমরা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো। তারপরে হলুদ গুঁড়ো দিলাম। একটা কথা মনে রাখতে হবে, এই তরকারিটাতে কিন্তু রসুন ব্যবহার করা হবে না, শুধুমাত্র আদা বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা, হলুদ, নুন পরিমাণ মতো। আর এখানে একটু বেশি করে তেল লাগবে, কারণ এটা তো পুরো জল পড়বে না, শুধু তেলের মধ্যেই হবে। চাইলে অল্প তেল জল দিতে পারো, সেটা লাস্টের দিকে। তারপরে নুন টুন সমস্ত মশলাটাকে কিন্তু ভালো করে মাখিয়ে দিতে হবে। আলু মাছের মধ্যে, মাছের ভেতর টেতর থেকে একবারে ভালো করে উলট পালট করে কিন্তু মাখিয়ে দিতে হবে। কিন্তু লক্ষ্য রাখতে হবে মাছগুলো যাতে ভেঙে না যায়। তারপরে দেখো সুন্দর করে এইভাবে আমি মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আচ্ছা, তোমাদের কার কার কাঁচা মাছ খেতে ভালো লাগে বলো? কাঁচা মাছের তরকারি খেতে কার ভালো লাগে? নতুন বছরে এরকম একটা কাঁচা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি তো বেজায় খুশি। আর এই রেসিপিটা আমি অনেকবারই করেছি, খেতেও হয় না অসাধারণ। যে তরকারি ঢাকিয়ে ঢাকিয়ে তুমি স্লো গ্যাসে রান্না করবে আর ভাপিয়ে রান্না করবে সমস্ত মশলা দিয়ে, তার টেস্টটাই সম্পূর্ণ আলাদা হয়। আমি একটু দেখানোর জন্য ভালো করে আমি সাজিয়ে নিচ্ছিলাম যে কোথায় কীটা দিলে দেখতে সুন্দর হবে, সেইভাবে আমি সাজিয়ে নিচ্ছিলাম। দেখো কি সুন্দরভাবে মাখানো হয়ে গেছে সমস্ত কিছু। এরপরে এর উপরে আরও সাজানো বাকি আছে। চলো, টমেটো কেটেছি লম্বা লম্বা করে, আর টমেটোগুলো কুচো কুচো করবে না, তাহলে মিশে গেলে না এতটা টেস্ট আসবে না। লম্বা লম্বা রাখলে কী হয় বলো তো, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে আর দেখতেও না খুব সুন্দর লাগে। তাই টমেটোগুলোকে সুন্দর করে একেবারে সাজিয়ে দেব। আর নিয়েছি দুটো তিনটে কাঁচা লঙ্কা, যে যেরকমই স্বাদের মানে খাও, লঙ্কা ঝাল যেরকম খাও সেরকম দেবে। কারণ এমনিতে এখানে আমি বাটা লঙ্কা দিয়েছি, বাটা লঙ্কা একটু প্রচুর ঝাল থাকে তোমরা জানো। তারপরে এখানে দেখো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আমি। তো এই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি সুন্দর করে ঢাকনাটা দিয়ে দিলাম। এরপরে আমি জ্বালিয়ে দেবো গ্যাসটা। গ্যাসটা জ্বালিয়ে আমি ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। খুব স্লো গ্যাসে হবে, চাইলে একটু গ্যাসটা বাড়াতে পারো, হাই স্পিডে করবে না, পুড়ে যাবে। কারণ যেহেতু আমরা জল ব্যবহার করবো না। দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুটে উঠেছে। আর টমেটোগুলো আস্তে আস্তে দেখো গলে যাওয়ার মতো হয়ে যাচ্ছে।
তো ভাপেই সেদ্ধ হবে পুরোটা। এরপর দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার মাছগুলোকে না একটু উলট পালট করতে হবে খুবই সাবধানে, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। যেহেতু আমরা আগে থেকে ভাজিনি, তার জন্য মাছগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। প্রথমে আমি একটু চেষ্টা করেছিলাম, তারপরে আস্তে আস্তে করে একটু হয়ে যাক তারপরে উল্টাবো। দেখো এখানে মাছটাকে উল্টাতে গিয়ে মাছটা পুরো বসে গেছিলো, তার জন্য আমার ভয় লাগছিল, কিন্তু আস্তে আস্তে করে তুললে মাছটা সুন্দরভাবে উঠে যাবে। তাই আমি ছোট্ট একটা চামচ নিয়েছি, দেখতেই পাচ্ছ চামচের সাহায্যে সুন্দর এক উঠে গেল মাছটা। এবার এ পিঠটা উল্টে দিলাম, এবার ওই পিঠটা হয়ে যাবে, দিলে মানে মাছের টেস্টটাও খুব ভালো আসবে। এবার পেটি মাছটাকে আমি উল্টাবো, এদিক ওদিক করে আমি খুঁজছি কোথায় পাবো। এবার আলুগুলোও হালকা হালকা করে সেদ্ধ হবে। তারপরে মাছগুলোকে আমি সুন্দর করে সবগুলো মাছকে এপিট ওপিট করে উল্টে দিলাম। দেখো এই মাছটা একটু লেগে গেছিলো, যেহেতু আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম তাই মাছটা একটু লেগে গেছিলো। সমস্ত কিছু মাছগুলোকে আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিলাম সুন্দর করে। তারপরে উল্টে দিয়ে আবারও না কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ হচ্ছে মাছটা সেদ্ধ হবে, তাই না বলো? মাছটাও সেদ্ধ হবে, কারণ কাঁচা মাছটা যেহেতু আছে সুন্দরভাবে সেদ্ধ হবে তার জন্য। আর এখানে আমি টমেটোগুলোকে একটু নাড়াচাড়া করে এদিক ওদিক দিয়ে দিচ্ছিলাম, সমানভাবে যেন সেদ্ধ হয়। তারপরে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আর সুন্দর করে দেখো, দেখতেই পাচ্ছ একটা সুন্দর একটা কালার চলে এসছে। মানে সত্যি কথা বলতে এত সুন্দর খেতে হয় তোমাদের কি বলবো। আমি দেখছিলাম যে মাছগুলো আর লেগে যাচ্ছে কিনা, না মাছগুলো আর লাগছে না, সুন্দরভাবেই সব মাছগুলো কিন্তু উঠে গেছে। আর আলুটাও না খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ মাছগুলো খুব সুন্দরভাবে আমি সেভ করে নিলাম এবং উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। আলুগুলোরও না এত সুন্দর টেস্ট হয় তোমাদের কি বলবো। ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে, কারণ মাছগুলো ভেঙে যাবে। তার জন্য উপর থেকে একটু হালকা করে নাড়াচাড়া করলাম আর উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলা ছাড়া এত সুন্দর একটা রেসিপি জমে বলো। গরম মশলা ছড়িয়ে একটু আবারও নাড়াচাড়া করে এরকম হালকা একটু রসালো রসালো থাকবে। আমাদের গ্যাসের ফ্লেমটা সুন্দর করে অফ করে দিতে হবে। তারপরে একটা বোলের মধ্যে আমি নামিয়ে আবার উপর থেকে ডেকোরেশনের জন্য ধনে পাতা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ধনে পাতা দিয়ে দিলাম, আর কি সুন্দর হয়েছে বলো, কি জিভে জল আসলো তো। এরপরে এক থালা ভাত নিয়ে গরম ভাতে খেয়ে দেখছি কত সুন্দর হয়। দেখো আলুটা ভাঙার সঙ্গে সঙ্গে কি সুন্দর সফটলি ভেঙে গেল, আর এত সুন্দর খেতে হয়েছে, টেস্টি, তোমাদের কি বলবো। জিভে তো আমার এখনও জল চলে আসে। আর মাছটা কত সফট দেখো, মাছটা এত সুন্দর সফট হয়েছে তোমাদের কি বলবো, খুব সুন্দর হয়েছে মাছটা। আর হচ্ছে তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আজকে তাহলে যাই, আসবো অন্যদিন নতুন একটা রেসিপি।